সিলেট শহরকে, শহরের ছড়াগুলিকে, শহরের রাস্তাঘাটগুলিকে গুলিকে পরিষ্কার রাখার জন্য এটা আমাদের অনেক সুদূর প্রসারী পরিকল্পনা আছে আছে সেটা আপনি দেখবেন যে একটা ছড়া আজকে পরিষ্কার করে গেলাম, সাত দিন পরে এসে দিকে ওখানে ময়লা পড়ে আছে। তো এটার জন্য আমরা চাই যে প্রত্যেকটা হাউস হোল্ডের যে ময়লাগুলি, এইগুলিকে একটা নেটওয়ার্কের ভেতরে এনে যেন ভ্যানে ময়লাটা দেয়। যে ময়লাটা ছড়ায় পড়ছে অ্যাকচুয়ালি ময়লাটা ভ্যানে যাওয়ার কথা, এটা ভ্যানের ভিতর ঢুকাইতে পারলে তাহলে ছড়াতে যাবে না। এইটা এটা হচ্ছে একটা ভ্যানের কভারেজ আমরা বৃদ্ধি করব। এরপরে ছড়াগুলি নিয়ে ফোকাস আছে। সিলেটের ছড়াগুলি এত বড় বড়, এত সুন্দর ছড়া, এই ছড়াগুলিতে যেন অবৈধ এনক্রোচমেন্টটা না হয়ে যায়, সেই দিক থেকে অনেক ছড়ার পাড়ে দেখবেন যে আপনার ওয়াকওয়ে করেছি। ওয়াকওয়েটা একটা অনেক ভালো প্রোটেকশান। যখন একটা ছড়ার পাশে ওয়াকওয়ে থাকে তখন কেউ আর অবৈধ দখল ওখানে ঢোকাটা তার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এটা সিটি কর্পোরেশনের ভবিষ্যৎ পরিকল্পনায় থাকবে। নগরের যে কোনো প্রজেক্ট নেওয়ার সময় ছড়াগুলিকে কিভাবে আরও আরও বেশি ওয়াকওয়ে করতে পারে যেন অবৈধ দখল মুক্ত রাখা যায়। পাশাপাশি যে সমস্ত জায়গায় অবৈধ দখল হয়েছে, এটা আপনি শিওর থাকেন টুডে অর টুমোরো কেউ কোথাও যদি কেউ অবৈধ দখল করে থাকে, এটা রিস্কে আছে, যে কোনো সময় এটা ভাঙা পড়তে পড়তেই পারে। হয়তো সব কিছুর নিরিখে অনেক সময় এই মুহূর্তে দেখা হচ্ছে না, কিন্তু আপনি যদি ছড়া দখল করে কোনো ভবন করে থাকেন, আপনার ওই ভবনটা কিন্তু রিস্কে আছে। তাই এত টাকা দিয়ে আমরা ভবন করবো করবো, আমরা এটাতে সচেতন থাকি যে যেন আমি নিজে ক্ষতিগ্রস্ত না হই। এই এইদিকে আমরা উৎসাহিত করছি জনগণকে। পাশাপাশি এই ছড়াগুলিকে আমরা যেন এক সময় সিটি কর্পোরেশন এই মুহূর্তে স্বপ্ন দেখছে এই ছড়াগুলিতে ফ্রেশ ওয়াটার রান করবে। এখন ছড়ার পানির দিকে যেন আপনি তাকায় থাকতে পারেন। এখন ছড়ার পানিতে কতক্ষণ তাকায় থাকলে আপনার বিরক্তি লাগে যে ময়লা কালো পানি যাচ্ছে, এখানে সুয়ারেজের বিষয় আছে অনেক আছে, যেন ওই ছড়াগুলির ভেতর দিয়ে ফ্রেশ ওয়াটার রান করতে পারে। আর হচ্ছে সিলেট সিটি সিটি কর্পোরেশন এলাকায় প্রতি বছর যে বর্ষার সময় যে জলাবদ্ধতা হয়, এর অন্যতম একটা কারণ এই ছড়া। এই ছড়াগুলিতে পানি যদি দ্রুত রান করে যেতে পারে তাহলে আপনার জলাবদ্ধতা হবে না। গত বছর দেখেছেন একত্রিশে মে সিলেট শহরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে, থার্টি ফার্স্ট মে, এবং ওই পানিটা তিরিশ মিনিটের ভেতর বের হয়ে বের হয়ে গিয়েছিল। এর কারণ হচ্ছে ছড়াগুলি আমরা উপরে যে বর্জ্যগুলি ছিল এগুলি পরিষ্কার করতে পেরেছিলাম, যার কারণে পানিটা রান অফ করছে। এই বছরও আমরা ওই কাজটাও করছি।